হ্যালো বন্ধুরা, welcome to my channel Hasi Saha Shikhar Alo. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমি দেখো স্থানীয় মানের বিস্তারে যোগ করে দেখাচ্ছে, দেখো যেগুলো শিখিয়েছি কেমন করে শিখিয়েছি দেখো করে দেখাচ্ছে, করো।
পাঁচের পরে দুটো সংখ্যা, তাই পাঁচের পরে দুটো জিরো দেব। ছয়ের পরে একটা সংখ্যা, তাই ছয়ের পরে একটা জিরো দেব। সাতের পরে কিচ্ছু সংখ্যা নেই, তাই শুধু 7 দিয়ে দেব। দুইয়ের পরে দুটো সংখ্যা, তাই দুইয়ের পরে দুটো জিরো দেব। চারের পরে একটা সংখ্যা, তাই চারের পরে একটা জিরো দেব। পাঁচের পরে কিচ্ছু নেই, তাই শুধু 5 দিয়ে দেব। 500 আর 200 এই বক্সটার মধ্যে দেব, যোগ 200। 7 আর 40 এই বক্সটার মধ্যে দেব, 7 যোগ 40। 7 আর 5 এই বক্সটার মধ্যে দেব, 7 যোগ 5। এবার এইগুলো সব যোগ করে মিলিয়ে এই বক্সটার মধ্যে লিখব। 500 যোগ 200 সেটা হয় 700। 7 আর 40
700 লেখো।
সেটা হয় 100। 7 আর 5 সেটা হয় 12। এবার সব উত্তরগুলো নিচে নিচে লিখব। 700, নিচে 100, নিচে 12। যোগ করবো। এবার 2 বসে যাবে, 1 বসে যাবে, 7 আর 1 8, 8 বসবে। 5 6 7 যোগ 2 4 5 যোগ করব।
এবার আমি যোগ করছি। 5, 6, 7, 8, 9, 10, 12, 6 আর 4 10, আর 1 11, 5 আর 2 7, আর 1 8। এটা আর এটা মিলে গেছে।
আর একটা করো।
এবার আমি আর একটা করব।
দাও।
সবাই দেখবে কিন্তু। হ্যাঁ,
করো।
দুইয়ের পরে দুটো সংখ্যা, তাই দুইয়ের পরে দুটো জিরো দেব। চারের পরে একটা সংখ্যা, তাই চারের পরে একটা জিরো দেব। দুইয়ের পরে কিচ্ছু নেই, তাই শুধু দুই দিয়ে দেব। চারের পরে দুটো সংখ্যা, তাই চারের তারপরে দুটো জিরো। দুইয়ের পরে একটা সংখ্যা, তাই দুই, তারপরে একটা জিরো। পাঁচের পরে কিচ্ছু নেই, তাই শুধু 5। 200 আর 400 এই বক্সটাই দেব। 40 আর 20 এইটার বক্সে দেব। 40 যোগ 20, 2 যোগ 5 এটার বক্সে দেব। 2 যোগ 5, 200 আর 400 যোগ করলে কত হয়? 600।
40 আর 20 যোগ করলে কত হয়? 60। 2 আর 5 যোগ করলে কত হয়? 7। এবার এইগুলোকে সব নিচে নিচে লিখবো আর যোগ করব। এবার এইগুলো লিখবো। এটা আর এটা মিলে গেল।
তাই এটাই অ্যান্সার। হ্যালো বন্ধুরা, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর নতুন কেউ থাকলে সাবস্ক্রাইব করো। আর এই নন্দিতা সাহা অঙ্কটা করলো, কমেন্ট করো কেমন লাগলো অঙ্কটা, আর তোমরা প্র্যাকটিস করো।